খলিলুর রহমান হযরত, আপনার কাছে যাব। আপনি দীর্ঘ এক মাস ক্লাস করেছেন, কি শিখেছেন, কেমন লাগছে আপনার কাছে? যেটা আপনার কাছে যেমন লাগছে, যেমন শিখতে পারছেন তাই বলবেন, সত্য যেটা সেটাই বলবেন। বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদজি, আমার নাম মাওলানা খলিলুর রহমান। আমি উস্তাদজির চতুর্থ ব্যাচের ছাত্র। আমার বাড়ি সিলেট বিভাগ, সুনামগঞ্জ সদর। উস্তাদজি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, উস্তাদ ব্যতীত কোনো কিছুই ভালোভাবে অর্জিত হয় নাই। আমি দীর্ঘদিন যাবৎ নিজের অভিজ্ঞতা থেকে এবং নিজের চেষ্টা থেকে তদবির জগতে কাজ করে আসছি, কিন্তু আপনার এখানে ভর্তি হওয়ার পর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যা শিখলাম, অতীতে কিছু শিখি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আবারও উস্তাদজির কাছে সর্বশেষ উস্তাদজির জন্য দোয়া করি, আল্লাহ যেন উস্তাদজিকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। আর বিশেষ করে উস্তাদজিকে বলতেছি, হ্যাঁ, ওই যে আপনি আমাদেরকে দীর্ঘ এক মাস টেকনিক্যাল শিক্ষা দিচ্ছেন, আপনার প্রতি আমাদের যতটুকু ভালোবাসা, আরো এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা বেড়ে যাবে যে সময় আমরা আমাদের এই আমলকে, উস্তাদজির দেওয়া আমলকে আমরা প্র্যাকটিক্যালে কাজে লাগাবো। হ্যাঁ, ইনশাল্লাহ, এই বলে আমি আমার অনুভূতি শেষ করলাম।